Good morning everyone and again welcome back to my YouTube channel. তো আমার চ্যানেলে সবাইকে welcome আর এত এত ভালোবাসা আমার তরফ থেকে রইল। আজ অনেক দিন পর এভাবে বসে একটা কন্টেন্ট ভিডিও শ্যুট করছি, কারণ আমার কিছু দেখানোর আছে তোমাদেরকে। সামনেই আমার অ্যানিভার্সারি গেছে, তাই অ্যানিভার্সারিতে আমি কি কি পেয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমার বরের থেকে আমি কি কি নিয়েছি ওগুলো শেয়ার করব। আর প্রত্যেকটা জিনিসই নিয়েছি গড়িয়াহাট থেকে। হয়তো আমি পারতাম বিশাল কিছু নিয়ে নিতে, কিন্তু আমি ডিসাইড করলাম না, আমি গড়িয়াহাটে গিয়ে অনেক কিছু কিনবো। তো সেই শপিংগুলো করেছি গড়িয়াহাট থেকে। কি কি শপিং করেছি, কত দাম দিয়ে করেছি, তোমরা গড়িয়াহাট যাবে কি না বা গেলেও কোন দিকে ফোকাস করবে, কোন জিনিসগুলো ভালো হবে, সেগুলো সব কিছু আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করব। তো চলো আজকে একটা ব্লগ শ্যুট করা যাক। এইভাবে ফ্রন্ট টু ফ্রন্ট আমি গড়িয়াহাট গেছিলাম, কি কি শপিং করেছি সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। তো চলো আজকে ভিডিওটা চালু করা যাক। ফার্স্টেই দেখা এই টি ম্যাটগুলো, মানে এই যে কাপ রেখে খাওয়া হয় না, টি ম্যাট, মানে টেবিলের উপর এখানে কাপ রেখে খাওয়া হয়। এই তিনটে কালারের টি ম্যাট আমি নিয়েছি। একটা হচ্ছে এটা লাইট গ্রিন একটা, আর ডিপ গ্রিন একটা নিয়েছি, আর একটা নিয়েছি এই পিঙ্ক কালারের একটা নিয়েছি। এই থ্রি পিস আমি নিয়েছি টেবিল ম্যাট, দেখে নাও কাছ থেকে একেবারে থ্রি পিস টেবিল ম্যাট নিয়েছি। প্রাইস বলেছিল তোমার এগুলো ফিফটি ফাইভ করে, তারপর আমি এই তিনটে নিয়ে এসেছি থার্টি ফাইভ ইচ, মানে ওয়ান হান্ড্রেড ফাইভ, একশো পাঁচ টাকায় এই তিনটে ম্যাট আমার হয়ে গেছে। কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি ভীষণ সুন্দর একটা কোয়ালিটি, পুরো জুটটাকে ভালো করে দেওয়া আছে আর খুব সুন্দর স্টিচ করা আছে। তো এটা আমার পছন্দ হয়েছে অ্যান্ড এটা আমি নিয়ে এসেছি মাত্র থার্টি ফাইভ করে। গড়িয়াহাট গেলে অবশ্যই বার্গেনিং করবে, ওরা যেটা বলবে একদম অর্ধেক দাম বলবে, সেখান থেকে আস্তে আস্তে ওঠা শুরু করবে, দেখবে অনেক কম দামে অনেক কিছু তোমরা পেয়ে যাবে। চলো এবার নেক্সট দেখাই। নেক্সট দেখাবো দুটো সালোয়ার পিস আমার মায়ের জন্য নিয়েছি। এগুলো কিন্তু গড়িয়াহাটের ওই ফুড সাইডে যেগুলো বসে ওখান থেকে নিইনি, ভালো দোকান থেকেই নিয়েছি। আর মা এখন চেষ্টা করে একদম কটন, সফট কটনের কিছু পরতে, আর এগুলো কলকাতাতে খুব পাওয়া যায়, ভালো পাওয়া যায়। তো মায়ের জন্য দুটো সালোয়ার পিস কিনেছি, মা তার মেজারমেন্ট করে কাটিয়ে নেবে। ফার্স্ট পিসটা হচ্ছে এই কালারটা, দেখে নাও, একদম হলুদের ওপরে কালারটা আছে, আর এখানে গ্রিন কাজ করা আছে। দেখো খানিকটা ওই আজরাক থানের মতন এটাকে দেখতে। দেখো ভীষণ এটা ভালো কোয়ালিটি, ভীষণ ভালো কোয়ালিটি, একদম সফট কোয়ালিটি, মানে পিওর কটন কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ার স্যুটটা, মানে এটা হচ্ছে জামার থানটা, ঠিক আছে। প্যান্ট আর ওড়নাটা তো আরো সুন্দর, আরো অ্যাট্রাকটিভ। প্যান্টটা একবার দেখো, কাছ থেকে একবার প্যান্টটা দেখো, সাদা আর হলুদের সুন্দর একটা কম্বিন, সাদা আর হলুদের সুন্দর একটা দেখো কম্বিনেশন করা, কি ভালো যে প্যান্টটা হয়েছে না, মানে প্যান্টের কালারটা আরো সুন্দর। প্যান্টের সাথে ওড়নাটা আমি জয়েন্টে ধরছি, দিলে হয়তো বুঝতে পারবে যে কালার কন্ট্রাস্টটা এই দুটোর এত সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে এই কালার কন্ট্রাস্টটা, মায়েরও খুব পছন্দ হয়েছে। এইটা সেটটার দাম নিয়েছে সেভেন হান্ড্রেড, ঠিক আছে, সেভেন ফিফটি বলেছিল, সেভেন হান্ড্রেডে দিয়েছে। আর ওড়নাটা সেটা নিয়ে তো আর কোনো কথাই হবে না, ওড়নাটা আরও সুন্দর। দেখো ওড়নাটার পাড়ে হচ্ছে এরকম পিঙ্ক কালারের একটু হালকা কাজ করা আছে, আর এই যাচ্ছে ওড়নার পুরো বডিটা হলুদ আর সবুজ দিয়ে পুরো কম্বিনেশন করা, ভীষণ সুন্দর। যখন এই থ্রি পিসের সেটটা মা একসাথে কাটিয়ে কখনো পরবে, আমি কখনো শেয়ার করব যদি পরে, তাহলে মাকে ভীষণ ভালো লাগবে। এই থ্রি পিসের এই সুন্দর সেটটা নিয়েছি, পুরোটাই কিন্তু কটনের ওপর যাচ্ছে, আর জিনিসটা খুব ভালো হয়েছে, একদম কটন। নেক্সট আর একটা সালোয়ার স্যুট দেখাই, যেটা মা তার নিজের জন্যই নিয়েছে। এই পিসটাও খুব সুন্দর, ওটার থেকে এটার কোয়ালিটিটা আরও বেশি সুন্দর, এটার দামটা ওই জন্য একটু বেশি নিয়েছে। এটার দাম নিয়েছে আরও সুন্দর, দেখে নাও। এই যে এই পিসটা এত সুন্দর, এটার কাজটা, এটাও সালোয়ার পিস, আর এর সামনেটা একটু এই যে চিকনকারির দেখো কাজ করা আছে, অল্প চিকনকারির কাজ করা আছে। আর এই যাচ্ছে পিসটা, মানে পুরোটা কটন তো, মানে এত মোলায়েম হাত দিলে। আর প্রিন্টটা দেখো, প্রিন্টটা তো আরো সুন্দর, সুন্দর পার্পেলের সাথে কন্ট্রাস্ট করা এই প্রিন্টটা, এই প্রিন্টটা আরো সুন্দর। এটার প্রাইস নিয়েছে নাইন হান্ড্রেড, কারণ এটার কোয়ালিটি ওটার থেকে আরো দ্বিগুণ সুন্দর, তাই এটার প্রাইসটা একটু বেশি নিয়েছে। আর এটা যেটা দেখালাম, এর এইখানটা একটু অল্প চিকনকারির কাজ করা আছে, পিসটা এটার খুবই সুন্দর, মানে পুরো সফটের মধ্যে। আচ্ছা, এর প্যান্টটা দেখাই, মানে নিচের যে স্যুটটা সেটা দেখাই, সেটা আরো ইউনিক ডিজাইনের। দেখো পার্পেল আর হোয়াইটের কম্বিনেশনটাকে এত সুন্দর এখানে ফুটিয়ে তুলেছে স্ট্রাইপ স্ট্রাইপ দিয়ে, এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। মানে একটা ইউনিক কালার কম্বিনেশন এখানে পুরো ক্রিয়েট করেছে, এটা আমার আরো বেশি পছন্দ। এটা দেখো ওড়নাটা ভীষণ বড় আর পুরো সুতির, পুরো কটনের ওড়না, একদম কটনের ওড়না, ভীষণ বড়, মানে বড় মা একটু বড় সাইজেরই ওড়না পছন্দ করে, আর এরকম কটন প্রিন্টেড ওড়না মা খুব পছন্দ করে। তো এইটা আর একটা পছন্দ করে নিয়েছি, থ্রি পিসের সেট, এটা পরলে মাকে দারুণ লাগবে, ভীষণ ভালো। এই পুরো সেটটা নিয়েছি, এটা নিয়েছে নাইন হান্ড্রেড, নশো টাকা, ঠিক আছে। চলো নেক্সট দেখাই, চলো নেক্সট দেখাই আমি কি নিয়েছি। নেক্সট আমি একটা ভীষণ সুন্দর একটা ব্লাউজ নিয়েছি, যেগুলো লাইভে সেল করে four hundred, four fifty, five hundred. গড়িয়াহাটে একদম মানে রিজনেবল প্রাইসে পেয়ে গেছি, যদিও দামটা বেশি বলেছিল, বাট ওই বার্গেনিং করাই আমি এক্সপার্ট, সেখান থেকে নিয়ে এসেছি। এই হাকোবা ব্লাউজটা নিয়েছি, দেখে নাও। এই হাকোবা ব্লাউজটা নিয়েছি, এর গলার কাটটা কিন্তু পুরো ভি কাটের মধ্যে আছে। এই দেখো, এই যাচ্ছে হাকোবা ব্লাউজটার হাতাটা এরকম গ্লাস হাতা টাইপের, আমারই এতটা মতো আসছে, ঠিক আছে। ভীষণ সুন্দর কালারটা দেখো। প্রাইস বলেছিল এটার থ্রি ফিফটি, বাট আমি টু হান্ড্রেডে বার্গেনিং করে নিয়ে এসেছি। ভীষণ সুন্দর, পুরো ভি কাট এর গলাটা আছে, দেখো ভি কাট এর গলাটা আছে। আর এই যাচ্ছে হাতাটা, এর ব্যাক পোর্শনটা আরো সুন্দর, আমি ব্যাকটা দেখাচ্ছি। ব্যাক পোর্শনটা দেখো আরো সুন্দর, এই যে এই যাচ্ছে ব্যাক পোর্শন, এটাও বেশ ডিপ নেক আছে। আর এখানে ছোট্ট মতো একটা দেখো বো করা আছে, দেখো ছোট্ট মতো একটা বো করা আছে। আর পুরোটাই চিকনকারির মধ্যে যাচ্ছে, ট্রান্সপারেন্ট হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এখানে আরেক লেয়ার একটা রেড কালারের থান দিয়ে পুরো ব্যাক সাইডটা সুন্দরভাবে ফিনিশ করা আছে। কারণ চিকনকারিতে একটু ফুটো ফুটো হয়, তো সেটার কোনো পসিবিলিটি নেই। ভীষণ সুন্দর, আমি একটু দূর থেকে তোমাদের এটা দেখাই। এই যাচ্ছে ব্লাউজটা, রেড কালারের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা বো দেওয়া, আর এই হচ্ছে হাতা। প্রাইস বলেছিল থ্রি ফিফটি, বাট আমি এটাকে বার্গেনিং করে টু হান্ড্রেড অনলিতে নিয়ে চলে এসেছি। এটাও আমার ভীষণ পছন্দের। হ্যাঁ, আমার পুরো ফিটিংস হয়েছে। আর এটা যেহেতু একটু ভি ডিপ গলাটা, দেখতে মানে পরার আমি পরে টরে সব দেখেছি, দেখতে এটাকে পরার পরে খুব সুন্দর লাগছে। এটার প্রাইস নিয়েছে অনলি টু হান্ড্রেড গড়িয়াহাটে। অবশ্যই তোমরা গড়িয়াহাট ভিজিট করো, প্রচুর কালেকশন আছে। ধর্মতলা নিউ মার্কেটের থেকেও গড়িয়াহাটে কালেকশন প্রচুর, ব্লাউজ, শাড়ি, কুর্তি, সোয়েটারের কালেকশন প্রচুর আছে, প্রচুর। ধর্মতলা নিউ মার্কেটের থেকে আমি এখন সাজেস্ট করব ডেফিনেটলি গড়িয়াহাট যাবে। চলো নেক্সট দেখাই। নেক্সট যেটা কিনেছি, আমি বাড়ি আসার পরে ভাবছি যে আর একটা কেন নিয়ে এলাম না, এটা এতটাই কমফোর্ট। আমি বাড়ি এসেই বলছিলাম ওকে যে আমি এটা কেন একটা কিনে আর একটা এক্সট্রা আনলাম না। সেটা হচ্ছে প্লাজো প্যান্টটা। ঘেরটা দেখো খালি, এইখান থেকে এই জায়গাটা ঘের দেখো, এতখানি ঘের। তুমি যদি পরো কেউ ভাববে যে নিচে তুমি লং স্কার্ট পরে আছো। এর ঘেরটা খালি দেখো এত বড়, মানে আমি ঢাকা পড়ে যাচ্ছি। আর এখানটা কোমর তো স্ট্রেচেবল, লম্বা আমার, আমি যে হাইটের লম্বা সেই লম্বা অনুযায়ী তো একদম পারফেক্ট। এর ঘেরটা আমি জানি না বোঝাতে পারছি কি না কতটা ঘের দেখো, এখানে শুরু ওখানে শেষ, এতখানি ঘের আছে এটাতে। এটার প্রাইস বলেছিল টু ফিফটি, বাট এটা টু হান্ড্রেডে নিয়ে এসেছি। ভীষণ ভালো কোয়ালিটি, মানে কোয়ালিটি ভীষণ ভালো, পিওর কটনের মধ্যে যাচ্ছে, কোনো কিন্তু মিক্স করা নয়। এটার প্রাইস হ্যাঁ টু ফিফটি বলেছিল, আমি টু হান্ড্রেড এটাকে নিয়ে এসেছি। আমি বাড়ি আসার পরে ভাবছি যে এরকম আর একটা কেন কিনে আনলাম না অন্য কালারের, আমি তো মানে আর জিন্স টিন্স পরা ভাবছি ছেড়ে দেবো। এটা এত কমফোর্ট আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ কমফোর্টেবলের মধ্যে এটা একটা পেয়ে গেছি। মানে এটা পুরো একদম ঠিকঠাক প্রাইসে এত সুন্দর একটা প্লাজো প্যান্ট পেয়ে গেছি। দেখো যারা আমার মতো ওয়েট আছে বা আমার মতো হাইট ওয়েটে যারা আছে তাদের তো এটা হবেই, যারা আরও একটু হেলদি, যাদের ধরো ফোর এক্সেল বা আমার আমার এক্সেল সাইজ লাগে, যাদের ধরো ফোর এক্সেল বা যারা ধরো থ্রি এক্সেল, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। আমার এক্সেল সাইজ লাগে যেটা বললাম, যারা ফোর এক্সেল বা যারা থ্রি এক্সেল তাদের জন্য কিন্তু এই সাইজটা একদম পারফেক্ট হবে। তারা অবশ্যই এরকম একটা প্লাজো বাড়িতে রাখতে পারো, ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে তো পাবেই, আর এত কমফোর্ট, এটা পরার পর মনে হবে এই কালারের সাত আটটা রেখে দিই, সমস্ত ড্রেসের সাথে একটা একটা করে পরবো। ভীষণ ভালো পেয়েছি। চলো লাস্ট দেখাই, যেহেতু শীতকাল তাই ঘরে পরার জন্য একটা এরকম ফুল প্যান্ট নিয়েছি। এই যে এই কালারটা, কোয়ালিটি ভালো। একটা হয় গেঞ্জি কাপড় যেটা পায়ে পরলে না একটা কেমন ইচিং টাইপের হয়, ওটা ভাল লাগে না আমার, কিন্তু এটা গেঞ্জি কাপড়ের নয়, এটা কিন্তু সফট একটা সুন্দর মেটেরিয়াল। আর আমি এই কালারটা নিয়েছি, এই যে এই কালারটার মধ্যে আমি নিয়েছি, বেশ ভালো লেগেছে কালারটা। ব্লু ছাড়া অন্য কিছুতে যেন চোখ যায় না, স্ট্রেচেবল রয়েছে, সামনে একটা দড়িও দিয়েছে। এটা নিয়েছে ওয়ান ফিফটি, মানে দেড়শো টাকায় এত ভালো কোয়ালিটির একটা ট্রাউজার প্যান্ট পেয়ে যাবে তোমরা। বাট যারা এক্সেল সাইজ আছো তারাই মাস্ট বাই করো যদি গড়িয়াহাট যাও। এটা ডবল এক্সেল বা ট্রিপল এক্সেল এর জন্য কিন্তু এটা নয়। খুব সুন্দর, দেখো এই প্যান্ট একটা নিয়েছি, এখন ঠান্ডাকাল বাড়িতে পরবো বলে এই প্যান্ট একটা নিয়েছি। কোয়ালিটি এটারও ভীষণ সুন্দর। এবারে বলি মেন যেটা কিনতে গড়িয়াহাট গেছিলাম সেটা হচ্ছে একটা জিন্সের জ্যাকেট। আমি একটা জিন্সের জ্যাকেট লাস্ট ইউজ করতাম যেটা, সেটা হচ্ছে আমার ফ্লিপকার্টে কেনা। তো এটা একটা জিন্সের জ্যাকেট কিনে নিয়ে এসেছি। আগে জিনিসটা দেখাই তারপরে দাম বলবো। দেখো এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, একটু দূর থেকে দেখাই। এই যাচ্ছে হচ্ছে জিন্সের জ্যাকেট, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে জিন্সের জ্যাকেট। হাতা, হাতাটা আবার একটু মোড়া টাইপের হাতা, একটা বটম আছে এই হাতা। আর এই যাচ্ছে হচ্ছে জিন্সের জ্যাকেটটা। জ্যাকেট পরা একটা ছবি আছে, আমি ছবিটা না সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। এটা ডেনিম কালার নয়, এটা জিন্সের যে ব্লু কালার হয় সেই ব্লু কালারের মধ্যে যাচ্ছে। কি বলবো, এটা যদি তুমি পরে নাও কনকনে ঠান্ডাতেও তোমাকে ঠান্ডা লাগবে না, ভালো কোয়ালিটি। এবার দেখো ব্র্যান্ড আর ফুটের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্ট থাকে। এবারে আমি মানে আমার মেন্টালিটি কাজ করে যে একটা জামা পাঁচ হাজার বা তিন হাজার টাকা দিয়ে না কিনে আমি তিন হাজার টাকায় পাঁচটা জামা কিনি, মানে ভ্যারাইটিস পরবো। একটা জামা বা একটা জিন্স আমি থ্রি তিন হাজার বা চার হাজার দিয়ে কিনে নিলাম, বছরে একবার পরলাম, আলমারিতে ঢুকিয়ে রেখে দিলাম। তার থেকে ওই টাকায় যদি আমি অনেকগুলো শপিং করি তাহলে আমি কি ভ্যারাইটিস পরতে পারবো। আর দেখবে আমাদের মনে হয় যে একটা শাড়িতে ছবি তোলা হয়ে গেছে আর ওই শাড়িটা ইউজ করবো না। কার কার এরকম মনে হয় কমেন্ট করে আমাকে জানাও। তাই আমি সব অ্যাফোর্ডেবলের মধ্যে নিয়ে এসেছি।
এটার প্রাইসও যাচ্ছে তোমার ফোর হান্ড্রেড, ফাইভ ফিফটি বলেছিল, কিন্তু দাম কমিয়ে এটাকে নিয়েছে ফোর হান্ড্রেড। কোয়ালিটি খুব ভালো, একদম ঠান্ডায় ভালো যাবে। আর দেখো চারশো টাকার জিনিস তুমি নিশ্চয়ই পাঁচ বছর বা চার বছর ইউজ করবে এই মেন্টালিটি নিয়ে আনবে না, মোটামুটি দুটো শীত যাবে এনাফ, চারশো টাকায় দুটো শীত গেলে এনাফ। তো আমিও সেই মেন্টালিটি নিয়ে এটাকে নিয়ে এসেছি। তবে এটা আমার একটু ভয় ভয় লাগছে কালারটা উঠবে কিনা, আমি জানি না এটার কালার উঠবে কিনা, এখনো জলে টলে দেইনি বা দিয়ে দেখিনি কালার উঠবে কিনা, বাট হ্যাঁ এটার প্রাইস নিয়েছে ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড। আমার সব থেকে পছন্দের জিনিসটা, ঠিক আছে চলো দেখাই। এটা আমার বহু দিনের একটা শখ ছিল, যাই হোক হয়ে গেল, পছন্দ হয়ে গেল, নিয়েও নিয়েছি। যেহেতু লাল ব্লাউজ নিয়েছি আর সামনে আমার দাদার বিয়ে আছে ডিসেম্বরে, তো ভাবলাম লাল হলুদের শাড়ি তো দরকার, কারণ একই একই শাড়ি সব গায়ে হলুদে পরে যেতে কারোরই ভালো লাগে না। তাই আমি একটা শাড়ি কিনেছি, লিলেনের একটা সুন্দর হ্যান্ড পেইন্ট করা শাড়ি কিনেছি। দেখো লিলেনের শাড়ি হয় না, রেড ব্লাউজের সাথে যখন এটা আমি পরবো কি যে অসাধারণ লাগবে আমি বলতে পারবো না। পুরো বডিটাতেই এই কাজ আছে, আর আঁচলের কাজটাতে এই রকম লেস লাগানো আছে। দেখো এইভাবে যাচ্ছে শাড়িটা। পুরো শাড়িটা যখন পরে লাল ব্লাউজের সাথে কম্বিনেশন করব ভীষণ ভালো লাগবে। এই দেখো এটা লিলেনের মধ্যে যাচ্ছে। প্রাইস নিয়েছে এটার একদম কি বলবো জলের দামে, এটার প্রাইস নিয়েছে ফোর ফিফটি। দেখে নাও পুরো শাড়িটাই এইরকম, ঠিক আছে, পুরো শাড়িটাই এরকম একদম লাল লাল ফুল করা, একদম সুন্দর হ্যান্ড প্রিন্টেডের মধ্যে যাচ্ছে। আর একটু খুলে দেখাই, এই যাচ্ছে শাড়িটা। আচ্ছা পাড়ে আবার একটু হালকা করে সিলভার জরির এখানে কাজও দিয়েছে। এই যাচ্ছে শাড়িটা, ঠিক আছে। এটা মানে আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার বরেরও খুব পছন্দ হয়েছে এই শাড়িটা, তাই জন্য আমি পারচেস করেছি। প্রাইস যাচ্ছে ফোর ফিফটি রুপিস। যে সমস্ত শাড়িগুলো আমাদের এদিকে দোকানে সাতশো আটশো টাকায় সেল করে, হ্যান্ডলুম বা লিলেন বা ওই অরিজিনাল জামদানি নয়, এমনিতে জামদানিগুলো বাজারে চলে, ওগুলো এই জিনিস সেল করে সাতশো টাকায় আটশো টাকায়। তোমরা যদি গড়িয়াহাট যাও, যাদের খুব স্যুটের পারপাস থাকে বা যারা ডিফারেন্ট শাড়ি পরতে পছন্দ করো, অবশ্যই গড়িয়াহাট থেকে শাড়ি কিনবে। গড়িয়াহাটে শাড়ির প্রাইস ভীষণই কম, সাড়ে তিনশো তিনশো থেকে শাড়ি শুরু হচ্ছে। এবার তুমি যদি বলো আমি একটা পিওর সিল্ক নেব বা একটা পিওর মাদুরাই সিল্ক নেব বা সাউথ সাউথ সিল্ক নেব বা একটা পিওর বেনারসি নেব, অবশ্যই আমি বলবো ওখানে যেতে না, ভালো দোকান থেকে কিনতে। কিন্তু আমার তো একটা শাড়ি একবারের পর মনে হয় ফটো তোলা হয়ে গেছে, আবার পরবো। তাই এবার আমি পুরো মাইন্ডসেট করে নিয়েছি শাড়ি নিতে হলে গড়িয়াহাট যাব, আর এই রকম সুন্দর সুন্দর কম দামে ভালো ভালো শাড়ি নিয়ে আসবো, দিয়ে সুন্দর সুন্দর করে পরবো। সেই একই হলুদ শাড়ি আমার ইয়েতে আমার বিয়েতে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে একটা আমাকে ইয়েলো শাড়ি দিয়েছিল, জামদানি, সফট জামদানি, যেটার দাম নিয়েছিল তিন হাজার না সাড়ে তিন হাজার টাকা, সফট পিওর জামদানি। বাট ওটা একটাই শাড়ি, সব গায়ে হলুদে পরছি, আমার ভালো লাগছিল না, তাই আর একটা ওই জন্য চেঞ্জ করলাম। এই শাড়িটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে লাগছে একটুখানি কমেন্ট করে জানাও তো, তাহলে বুঝতে পারবো তোমাদের জিনিসগুলো কেমন লেগেছে।
এসে নিয়েছি এই জুতোটা রুমে পরার জন্য, এত সফট, এটা পরলে মোজা পরতে হয় না, ভীষণ ভালো এই জুতোটা। প্রাইস বলেছিল এটা টু হান্ড্রেড, আমি ওয়ান নাইনটি দিয়ে নিয়ে এসেছি। ভীষণ সুন্দর জুতোটা।
আজকে আমার গড়িয়াহাটের শপিং হল ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। জানিও তোমাদের জিনিসগুলো কেমন লেগেছে, আমি ঠকে গেছি কি লাভ করে এসেছি সেটাও কমেন্ট করে জানাও। আজকের মতন আসি, আর আমার ব্লগগুলো দেখার জন্য তোমাদেরকে এটা রইলো। আর যারা ভিডিওটা শেষ অবধি দেখলে তারা প্লিজ একটা করে লাইক করো, একটা ছোট্ট কমেন্ট করো, যা কিছু ছোট্ট একটা কমেন্ট করো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। টাটা।